নমস্কার, তোমাদের সকলেই প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব class four এর থার্ড ইউনিট টেস্ট, অর্থাৎ তোমাদের ফাইনাল এক্সাম দুই হাজার পঁচিশের Ray and Martin question bank পরিবেশের চতুর্থ স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকে ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকে ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। চতুর্থ স্কুলটির নাম হলো গিরিবালা সরকার বালিকা বিদ্যালয়। একের প্রশ্নটি বলেছে শূন্যস্থান পূরণ করো। কয়ের প্রশ্নটি আছে জামভাজির শিষ্যদের ড্যাশ বলে। কি বলা হয় জামবাজির শিষ্যদের? বিশ্বনয় বলা হয়, বিশ্বনয় বলা হয়। নরম মাটির মূর্তি বা নকশা আগুনে পোড়ালে তাকে বলে কি? টেরাকোটা, টেরাকোটা। লেপচা মিউজিয়াম ড্যাশে অবস্থিত, কোথায় অবস্থিত? কালিম্পং এ, কালিম্পং এ। ড্যাশ এ রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে কোথায়? চিত্তরঞ্জনে। জয় হর্ষই তয় তয়ে র নয়ে বর্গীচয়ে দন্তন্য। পৌষ মাসে ড্যাশ পরব হয়, কি পরব হয়? টুসু পরব হয়, টুসু পরব। একই পরিবারের শাখা প্রশাখাকে একসঙ্গে ড্যাশ বলে, কি বলে? আত্মীয়, আত্মীয় বলে। মেঘালয় রাজ্যের ড্যাশ সমাজে আজও মা পরিবারের প্রধান, কোন সমাজে? খাসিয়া। এই প্রশ্নটি তিনটি স্কুলেই পড়িয়ে দিলাম। মানুষ প্রথম পোষ মানিয়েছিল কোন পশুকে? কুকুরকে। এটাও পড়িয়ে দিয়েছি। দুইয়ের প্রশ্নটি বলেছে দেখো, নিচের ছকটি পূরণ করো। কয়ের প্রশ্নটি বলেছে দেখো, মিষ্টির নাম, জায়গার নাম। সরভাজা কোন জায়গায় অবস্থিত? কৃষ্ণনগর, কৃষ্ণনগর। মিহিদানা পূর্ব বর্ধমান। এখানটা ব্র্যাকেটে তোমরা নদিয়া লিখে দিতে পারো। মনোহরা জনাই আগেই করে দিয়েছি একটি ক্লাসে, হুগলি জেলা, হুগলি। তারপর খয়েরটা বলেছে দেখো, খাবারের নাম কি জাতীয় খাবার? খাবারের নাম চিপস, কি জাতীয় খাবার? প্রক্রিয়াজাত খাবার। তাহলে এখানে লিখে দেবো প্রক্রিয়াজাত।
কোকা কোলা প্রক্রিয়াজাত, প্রক্রিয়াজাত। তিনের প্রশ্নটি বলেছে সঠিক শব্দটি নিচে দাগ দাও। বাড়িতে বসে ক্ষুদ্র না কুটির শিল্প করা যায়? বাড়িতে বসে ক্ষুদ্র শিল্প করা যায়। ভাদ্র না পৌষ মাসে টুসু পরবে টুসু গান গাওয়া হয় কোন মাসে? পৌষ মাসে। দূষিত জল পান করলে ম্যালেরিয়া না আমাশয় হতে পারে? আমাশয় হতে পারে। কলকাতার না দীঘার জাদুঘরে মমি রাখা আছে? কলকাতায়। বিশনয়রা রাজস্থানে না মহারাষ্ট্রের লোক? রাজস্থানের লোক। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন আছে দেখে নেওয়া যাক। চারের প্রশ্নটি বলেছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। মাদুর, চামড়া, লোহা, তালপাতা, সাবাই ঘাস, সোনা না শোলা কি হবে? সাবাই ঘাস। চাঁদমালা, চামড়া, লোহা, তালপাতা, সোনা না শোলা? শোলা। হাত পাকা, চামড়া, লোহা, তালপাতা না সোনা? তালপাতার হাত পাকা, তালপাতা দিয়ে তৈরি। কোদাল, চামড়া, লোহা না সোনা? কোদাল লোহা। জুতো, চামড়া না সোনা? চামড়ার জুতো। আর আংটি সোনা। পাঁচেরটা বলেছে দেখো, কিভাবে প্রাণীগুলি খাবার জমিয়ে রাখে তার সম্পর্কে লেখো। পিঁপড়ে আর মুরগি। দেখো লিখেছি পিঁপড়ে। পিঁপড়েরা সাধারণত শস্যদানা, চিনির কণা এবং অন্যান্য খাদ্যবস্তু তাদের বাসা বা মাটির নিচে তৈরি করা নির্দিষ্ট কক্ষে জমিয়ে রাখে। তারা শীতকালের জন্য বা খাদ্যের অভাবের সময় ব্যবহারের জন্য এই খাদ্য সঞ্চয় করে। তারপর বলেছিল মুরগি। মুরগিরা খাবার জমিয়ে রাখে না, বরং তারা দ্রুত খাবার গ্রহণ করে। তারা তাদের ক্রুপ নামক থলিতে খাবার জমা করে রাখে, যা পরে ধীরে ধীরে পরিপাক হয়। তারা প্রতিদিন খাবার সংগ্রহ করে এবং তাৎক্ষণিকভাবে তা খেয়ে ফেলে। তারপরে ছয় প্রশ্নটি বলেছি নিচের ছকটি পূরণ করো। বিষয়বস্তু, দূষণের প্রকৃতি, দূষকের প্রভাবের প্রকৃতি। পুকুরে মাছ মরে ভেসে ওঠা। দূষণের প্রকৃতি কোন দূষণ? জলদূষণ। নোংরা বর্জ্য খেয়ে কাকের মৃত্যু, মাটি দূষণ। দূষকের প্রভাবের প্রকৃতি কি হবে? জলজ প্রাণীর মৃত্যু, জল দূষণ বা জলজ প্রাণীর মৃত্যু, পানীয় জলের অভাব, পানীয় পানীয় জলের অভাব।
জলজ প্রাণীর মৃত্যু, পানীয় জলের অভাব। নোংরা বর্জ্য খেয়ে কাকের মৃত্যু, মাটি দূষণ কি হবে? রাসায়নিক সার, রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহারে মাটি দূষণ হয়। রাসায়নিক সার ও কীটনাশকের ব্যবহারে মাটি দূষণ হয়। সাতের প্রশ্নটি বলেছি, নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। কয়ের প্রশ্নটি আছে, পশ্চিমবঙ্গের মানুষের প্রধান খাবার কি? ভাত। মফলং পবিত্র বনভূমি কোন রাজ্যে অবস্থিত? মেঘালয়। গয়ের প্রশ্নটি আছে, সৌধ কি? দেখো লিখেছি, সৌধ একটা স্থাপত্য, তার সঙ্গে কারোর না কারোর স্মৃতি জড়িয়ে থাকে, যেমন মমতাজের স্মৃতিতে বানানো বলে তাজমহল সৌধ। ঘরের প্রশ্নটি আছে, একটি ডাল জাতীয় শস্যের নাম লেখো। মসুর ডাল। তারপরে মূল প্রশ্নটি আছে, সূর্য মন্দির কোথায় অবস্থিত? ওড়িশায়। জামা কাপড় তৈরি করতে প্রধান কি উপাদান লাগবে? জামা কাপড় তৈরি করতে জামা কাপড় তৈরি করতে প্রধান কি উপাদান লাগে? সুতো। আটের প্রশ্নটি আছে, বেমানান শব্দটি গোল করো। ট্রাক্টর, আলমারি, কোদাল, কাস্তে। এখানে আলমারিটা বেমানান। গাজর, আপেল, পটল, বাঁধাকপি, এই তিনটে সবজি, আপেল ফল, আপেলটা বেমানান। মন্দির, মসজিদ, মিউজিয়াম, গির্জা, মিউজিয়ামটা বাদ যাবে, এগুলো সব উপাসনা কেন্দ্র। গরু, হায়না, ছাগল, ভেড়া, এই তিনটে হচ্ছে গবাদি পশু, হায়না হচ্ছে হিংস্র, হায়নাটা গোল করে দেবো। নয় প্রশ্নটি আছে, নিজের প্রশ্নগুলির উত্তর দাও। টেরাকোটা কি? টেরাকোটা নরম মাটি দিয়ে নানান মূর্তি বা নকশা তৈরি করা হয়, তারপর ওই মূর্তি বা নকশাকে আগুনে পুড়িয়ে নেওয়া হয়, একে টেরাকোটা বলা হয়। ক্ষয়ের প্রশ্নটি হচ্ছে, যাযাবর সমাজ কাকে বলে? যাযাবর সমাজ বলতে সেই সব জনসমষ্টিকে বোঝায় যারা জীবিকা নির্বাহের জন্য নির্দিষ্ট কোনো স্থানে স্থায়ীভাবে বসবাস না করে এক স্থান থেকে অন্য স্থানে ঘুরে বেড়ায়। খাদ্য সংগ্রহ, পশুপালন বা অন্যান্য কাজের সন্ধানে তারা স্থান পরিবর্তন করে। দেখো এখানে ছক করে দেওয়া আছে যন্ত্রপাতির নাম, এখানে লিখবো কাস্তে, চাষের কাজে লাগে, লাঙল বা ট্রাক্টর, লাঙল বা ট্রাক্টর, কি কাজে লাগে কাস্তে? ফসল কাটতে, ফসল কাটার কাজে লাগে, ফসল কাটার। আর লাঙল বা ট্রাক্টর জমি চাষ করার কাজে লাগে, জমি চাষ করার। ঘরের প্রশ্নটি বলেছে পরিবেশ রক্ষার জন্য তুমি কি করবে? পরিবেশ রক্ষার জন্য আমি গাছ লাগাবো, জল ও বিদ্যুৎ অপচয় রোধ করব, প্লাস্টিকের ব্যবহার কমাবো, আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলবো এবং অন্যদেরও পরিবেশ রক্ষায় উৎসাহিত করব। ওয়ার প্রশ্নটি বলেছে সমাজ বন্ধু কাদের বলে উদাহরণ দাও। সমাজ বন্ধু বলতে সেই সব ব্যক্তিদের বোঝায় যারা সমাজের উন্নতি এবং মানুষের কল্যাণে কাজ করে, যেমন নার্স, পুলিশ, শিক্ষক, ডাক্তার, দমকল কর্মী ইত্যাদি। তারপরে দশের প্রশ্নটি বলেছে জলের নানা ব্যবহার সম্বন্ধে লেখো। এটা তোমাদের দশের প্রশ্নটি, তোমরা এটা লিখবে যে জল আমরা পান করি, জল দিয়ে স্নান করা, জামা কাপড় পরিষ্কার করা, বাসন ধোয়া হয়। তাহলে দেখো আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।